LinkedIn এবং blogging একসাথে করা মানেই প্রচুর রোজগারের সম্ভাবনা। আচ্ছা, আপনি নিয়ম করে linkedin করেন? প্রতিদিন linkedin পোস্ট লেখা, আর্টিকেল লেখা, নিজে পোস্ট করা কিংবা অন্যের পোস্টে কমেন্ট করা, নিজের রিচ বাড়ানোর চেষ্টা করা কিংবা linkedin থেকে ফ্রিল্যান্সিং করা, এগুলো কি আপনি করেন বা এতদিন করে এসেছেন? যদি করে থাকেন বা এরকম করার চেষ্টা এতদিন ধরে কনসিস্টেন্টলি করে থাকেন, তবে নিশ্চয়ই আপনার কিছু সংখ্যক ফলোয়ার linkedin আগে থেকেই রয়েছে। যদি সেটা থাকে তবে তো আপনি এখনই রাজাদের মতন টাকা কামাতে পারবেন। কি করছিলেন এতদিন? আচ্ছা, আমি একটু গুছিয়ে বলি, ভালো করে শুনুন। আপনি নিশ্চয়ই জানেন blogging মানে কি, কিভাবে blogging থেকে রোজগার হয় ইত্যাদি। যদি না জানেন তবে আমি ছোট্ট করে একটু বলছি। blogging মানে হলো আপনার নিজস্ব একটা ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটে আপনি আর্টিকেল লিখবেন, তারপর সেই আর্টিকেলগুলো থেকে বিভিন্ন মাধ্যমের সাহায্যে যেমন Google AdSense, affiliate marketing, sponsorship বা ব্র্যান্ড ডিলস ইত্যাদি মাধ্যমে রোজগার হবে। এবং এই blogging বা ব্লগ লিখে রোজগার করার জন্য আমরা যে পদ্ধতিগুলো ব্যবহার করি বা ব্লগে ট্রাফিক আনার জন্য যে পদ্ধতিগুলো ব্যবহার করি সেগুলোর মধ্যে অন্যতম হলো SEO। কিন্তু 2025-এ দাঁড়িয়ে SEO যে অতটাও ভালো চলছে না বা কম্পিটিশন যেখানে অনেক বেড়ে গেছে, বিশেষ করে এআই এর বাড়বাড়ন্তের ফলে এখন আমাদের বিভিন্ন অন্যরকম পদ্ধতি অবলম্বন করতে হচ্ছে ব্লগিংয়ের ক্ষেত্রে ট্রাফিক নিয়ে আসার জন্য বা blogging থেকে রোজগার করার জন্য। এবং সেই জন্য 2025-এ blogging করার জন্য বা শুধুমাত্র যে blogging তাই নয়, যে কোনো রকম ফিল্ডে টিকে থাকার জন্য দরকার আমাদের personal branding আরও বৃদ্ধি করা বা পার্সোনাল ব্র্যান্ডিংকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং personal branding ভালোভাবে করতে বা পার্সোনাল ব্র্যান্ডকে এগিয়ে নিয়ে যেতে যে প্ল্যাটফর্মটা আমার মতে সবথেকে বেস্ট সেটা হলো linkedin। এবং যদি আপনি linkedin কে ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারেন, linkedin যদি ঠিকঠাক ফলোয়ার বা অডিয়েন্স তৈরি করতে পারেন, তবে সেই অডিয়েন্সকে কাজে লাগিয়ে আপনি একটা ব্লগ অনায়াসে চালাতে পারবেন, যেই ব্লগটা আপনাকে প্রত্যেক মাসে $400 $500 রোজগার করে দিতে পারবে। কিভাবে করবেন এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ বলার চেষ্টা করব। এবার আমি যখন blogging শুরু করেছিলাম তখন ছিল 2019 সাল। চারিদিকে তখন সবাই ভিডিও বানাচ্ছে এবং সবাই বলাবলি করছে blogging আর চলবে না বা টেক্সট কন্টেন্ট আর চলবে না। কিন্তু দেখুন, তখন blogging শুরু করেছিলাম বলেই আজ আমি blogging করে সফল হতে পেরেছি বা যা কিছু জীবনে অর্জন করতে পেরেছি সেই ব্লগিংয়ের দৌলতেই। তাই blogging তখনও শেষ হয়নি, এখনও শেষ হবে না, ভবিষ্যতেও হয়তো শেষ হবে না। কেবলমাত্র blogging করার বা কন্টেন্ট ক্রিয়েট করার যে পদ্ধতি ছিল সেটা সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকবে, যুগের সাথে সাথে পরিবর্তন হতে থাকবে। যে সেটার সাথে মানিয়ে নিতে পারবে সেই এগিয়ে যাবে, যে পারবে না তারই মনে হবে যে এই পদ্ধতিটা আর চলছে না বা এইভাবে বা এই ব্যাপারটা আর নেই। যেমন এখন অনেকেই বলাবলি করে, এমনকি আমিও বলতাম blogging হয়তো আর নেই, এটা মনে হতেই পারে, কারণ এআই এর বাড়বাড়ন্তের ফলে শুধুমাত্র SEOর ভরসায় পড়ে থাকবো সেটা একদমই ভুল সিদ্ধান্ত। আমাদেরকে নিজেদেরকে সময়ের সাথে সাথে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই আমরা টিকে থাকতে পারবো। আমার ক্ষেত্রে যারা পড়তে ভালোবাসে তাদেরকে আমার লেখা পড়াতে কোনো সমস্যা হয়নি, কারণ SEO তখনও ভালোভাবে কাজ করতো এবং SEO করেই আমার পুরো কাজটাই হয়ে যেত। এআই তখনও দাদাগিরি ফলাতে পারেনি। দুর্ভাগ্যবশত চারিদিকে এখন এআই এর রমরমা বাজার। কিন্তু তার মানে কি blogging এখন আর চলবে না? না, চলবে তো, তেমনটা কখন বললাম।
blogging আগেও চলতো, এখনও চলবে, শুধু পদ্ধতিটা একটু আলাদা এবং সেই পদ্ধতির সাথে আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে। আমাদেরকে যুগের সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে হবে, তবেই আমরা টিকে থাকতে পারবো। পৃথিবীর বয়স যত বাড়বে, পড়তে ভালোবাসে এমন লোকের সংখ্যাও দিন দিন বাড়তে থাকবে। আমাদের শুধু সেই ধরনের লোকগুলোকে জড়ো করে আমাদের ব্লগে নিয়ে আসতে হবে, তবেই হবে আমাদের সমস্যার সমাধান বা সহজ ভাষায় বলতে গেলে রোজগার। তারা এআই দ্বারা লেখা নয়, এআই দ্বারা উত্তর নয়, মানুষের দ্বারা লেখা বা মানুষের দেওয়া উত্তর পড়তেই তারা আসবে, তারা সেগুলো পড়তেই পছন্দ করবে। তাতে সেখানে দুটো বানান ভুল, কয়েকটা লাইনে গ্রামার মিস্টেক বা ব্যাকরণে ভুল থাকলেও তারা অনায়াসে সেগুলো মেনে নেবে, কারণ মানুষের লেখার মতন এআই কোনোদিনও লিখতে পারবে না। এআই হয়তো নির্ভুল লিখে দেবে, কিন্তু মানুষ যে ইমোশন, মানুষ যে অনুভূতির সাথে একটা লেখা লিখবে, একটা কন্টেন্ট বানাবে, সেটা কখনোই যন্ত্র দ্বারা তৈরি হতে পারে না, আগেও পারেনি, ভবিষ্যতেও পারবে না। আপনি ভাববেন SEOর ভরসা যদি নাই করব তাহলে ব্লগ পড়ার জন্য মানুষ কোথায় থেকে আনবো? লোকের বাড়ি বাড়ি গিয়ে তো আর বলা যায় না যে দাদা আমি একটা নতুন ব্লগ লিখেছি, এই ব্লগটা পড়বেন, একটু আসুন, এসে আমাকে উদ্ধার করে দিন। এরকমটা তো আর সম্ভব নয়। না, এটা তো আর সম্ভব নয়। তাই আমাদের অন্যরকম কিছু ভাবতে হবে। যেহেতু আপনি আপনার ব্লগে মানুষ পাঠাতে চাইছেন এবং সেরকম মানুষ যারা পড়তে ভালোবাসে, তাই আপনাকে সেই রকম প্ল্যাটফর্মে কন্টেন্ট বানাতে হবে এবং আপনার personal brand গ্রো করতে হবে। তারপর আপনাকে ব্লগের লিঙ্ক শেয়ার করতে হবে যেখানে প্রচুর মানুষ রয়েছে যারা সেই প্ল্যাটফর্মে যায় শুধুমাত্র কন্টেন্ট পড়ার জন্য। তাই এরকম কিছু প্ল্যাটফর্ম হলো linkedin, মিডিয়াম, কোরা, টুইটার, এমনকি কিছু ক্ষেত্রে ফেসবুকও। বেশিরভাগ ক্ষেত্রে linkedin এবং টুইটারে। যদি আপনি বাংলায় ব্লগ বানান তবে আপনি কোরাতে বেশি করে কন্টেন্ট বানান বা কোরাতে নিজের personal brand তৈরি করার চেষ্টা করুন, কারণ কোরাতে বাঙালি অনেক রয়েছে, linkedin, মিডিয়াম, টুইটারেও রয়েছে, কিন্তু এই ধরনের প্ল্যাটফর্মে বাংলাতে লেখা কন্টেন্ট এখনও অবধি আমার চোখে পড়েনি। যদি আপনি ইংলিশে কন্টেন্ট বানান কিন্তু চাইছেন পুরো দেশ, পুরো বিশ্ব থেকে মানুষ আপনার লেখা পড়তে আসুক এবং আপনি কন্টেন্ট বানাচ্ছেন ইংলিশে, তাহলে তো কোনো ব্যাপারই নেই। আপনি linkedin বেশি বেশি করে করুন এবং সেখানে personal brand তৈরি করার চেষ্টা করুন। তার সাথে সম্ভব হলে টুইটারেও কন্টেন্ট বানানোর চেষ্টা করুন এবং সেগুলো টেক্সট ফর্ম কন্টেন্ট। যদি আপনার পক্ষে ভিডিও বানানো সম্ভব হয় তবে তো আপনি সেই video LinkedIn, Instagram, Twitter, Facebook, এমনকি ইউটিউবেও দিতে পারবেন। এবং কোনো একটা প্ল্যাটফর্মে যদি আপনার ভিডিও ভাইরাল হয়, সেই প্ল্যাটফর্ম থেকে বাকি প্ল্যাটফর্মে আপনি অটোমেটিকলি ফলোয়ার্স পেয়ে যাবেন এবং দিনের শেষে সমস্ত প্ল্যাটফর্ম থেকে আপনার রোজগার হবে। নতুন করে আর বলার দরকার নেই যে ব্লগ থেকে আপনার রোজগার হবে এবং কিভাবে হবে, তাই না? তাই সম্ভব হলে চেষ্টা করুন ভিডিও বানানোর। যদি ভিডিও বানানো সম্ভব না হয়, যদি আপনার মনে হয় যে না আপনি খুব লাজুক বা ভিডিও বানানোর মতন পরিস্থিতি আপনার নেই, ব্লগিংই আপনার জন্য একমাত্র উপায় যেটা করে আপনি রোজগার করতে পারবেন। তবে ব্লগিংয়ের সাথে সাথে linkedin করার চেষ্টা করুন এবং লিঙ্কডইনের সাথে সাথে টুইটারটা একটু একটু করার চেষ্টা করুন। চেষ্টা করুন ইংরেজিতে ব্লগ লেখার এবং সেই ব্লগ যেটা নিয়ে আপনি লিখেছেন, কেন লিখেছেন, সেই ব্লগটা পড়ে কী উপকার হতে পারে, আপনার জীবনের কথা ইত্যাদি বিষয় নিয়ে LinkedIn এবং টুইটারে কন্টেন্ট লিখতে থাকুন, পোস্ট করতে থাকুন টেক্সট ফর্মে। মিডিয়ামও চাইলে ব্যবহার করতে পারেন। চাইলে আপনি আমার প্রোফাইল ফলো করতে পারেন এবং দেখতে পারেন কীরকম কন্টেন্ট বানালে linkedin ফলোয়ার আসে বা linkedin পোস্ট ভাইরাল হয়। যদি একটা পোস্ট আপনার ভাইরাল হয় তবে সেই পোস্ট থেকেই কিন্তু আপনার ব্লগে মানুষ এমনিই পড়তে যাবে যে এই মানুষটা এরকম লিখেছে, লেখাটা বেশ ভালো লাগলো, দেখি তো মানুষটার ব্লগ কেমন, কেমন ব্লগ লেখে, তাই না? তো আপনি চাইলে আমার প্রোফাইল দেখতে পারেন। আমি রিসেন্ট কিছু পোস্ট লিখেছি, সেই পোস্টগুলোতে পার্সোনাল স্টোরি, আমার linkedin এর ক্ষেত্রে সাধারণত ব্যক্তিগত স্টোরি, ব্যক্তিগত গল্প, যেগুলো আমার নিজের জীবনের সত্য ঘটনা অবলম্বনে বা আমি যা অর্জন করেছি আগে, কি কি করতে চাই জীবনে, এইসব বিষয় নিয়ে যখন লিখি তখন সেটাতে মোটামুটি ভালো রকম বা বেশি আমার প্রোফাইলে যা রিচ পাওয়া যায় তার তুলনায় বেশি রিচ পাই। এবং এর সাথে ক্রাউজাল পোস্ট এবং দেখছি এখন ভিডিও পোস্ট করলে রিচটা বেশি পাওয়া যাচ্ছে। তো আমি আমার পোস্টের ক্ষেত্রে বা আমার প্রোফাইলের ক্ষেত্রে এই ধরনের পোস্টগুলো মেনটেন করার চেষ্টা করি। তার সাথে এডুকেশনাল, যেমন blogging কীভাবে করা যায়, blogging করে কীভাবে টাকা রোজগার করা যায়, তার সাথে personal brand কীভাবে বানানো যায়, ভিডিও এডিটিং কীভাবে করা যায় ইত্যাদি বিষয় নিয়েও কন্টেন্ট বানাই। কিন্তু ওই যে তিনটে বললাম, নিজের পার্সোনাল স্টোরি, ব্যক্তিগত গল্প, এডুকেশনাল মানে blogging কীভাবে করা যায় এই বিষয়গুলো, এবং তার সাথে ক্রাউজাল পোস্ট, এই পোস্টগুলো আমি দিই যাতে আমার পার্সোনাল ব্র্যান্ডটা linkedin এ তৈরি হতে থাকে। এখনও অবধি আমার ৭,৫০০, ৭,৮০০-র কাছাকাছি বা ৭,৬০০-র কাছাকাছি ফলোয়ার হয়েছে এবং প্রত্যেকটা পোস্টে আমার ২,০০০, ৪,০০০ এবং কিছু কিছু পোস্টে ২০,০০০, ৩০,০০০ মতন ইমপ্রেশন চলে যায়, যেখান থেকে আমি প্রতিদিন ৭০-৮০খানা ব্লগে ট্রাফিক পেতেই থাকি। তো এটাকেই আমি বাড়ানোর চেষ্টা করছি, আপনিও চেষ্টা করুন এইভাবে করে যাওয়ার। কারণ linkedin এ যেরকম ট্রাফিকগুলো রয়েছে সেগুলোকে যদি আপনি একবার আপনার ব্লগে নিয়ে যেতে পারেন তবে কিন্তু রোজগার মন্দ হবে না, বিশ্বাস করুন রোজগার মন্দ হবে না। যেহেতু আমি নিজেও linkedin এ পোস্ট লিখি, আর্টিকেল লিখি এবং দিনের শেষে উদ্দেশ্য রাখি linkedin থেকে ক্লায়েন্ট পাওয়ার, ফ্রিল্যান্সিং করার বা নিজের এজেন্সি তৈরি করার এবং তারই সাথে linkedin থেকে নিজের ব্লগে ট্রাফিক নিয়ে যাওয়ার, personal branding তৈরি করার। তাই আমি আপনাদের জোর দিয়ে বলবো, আপনারাও যদি আমার মতন লাজুক হয়ে থাকেন ভিডিও বানাতে একটু লজ্জা করেন বা ভিডিও বানানোর পরিস্থিতি যদি আপনার না থাকে আপনার বাড়িতে বা যে কোনো কারণে, তবে আমি আপনাদের বলবো blogging করার সাথে সাথে আপনারা linkedin টা অবশ্যই করুন এবং অবশ্যই করুন। blogging না করলেও linkedin টা করুন, কারণ linkedin আপনার জীবন পরিবর্তন করে দেবে, আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে। বিশ্বাস না হলে আপনার আশেপাশে যদি কেউ linkedin করে থাকে তাকে জিজ্ঞেস করুন, আপনি বুঝতে পারবেন, বা ইউটিউবে গিয়ে একটু সার্চ করলেও বুঝতে পারবেন। linkedin আপনার ভাগ্য অবশ্যই পরিবর্তন করে দেবে। রইল বাকি কত টাকা রোজগার হবে এই করে। দেখুন, রোজগার ব্যাপারটা না ওইভাবে বলা যায় না, এটা নির্ভর করছে অনেক কিছুর ওপর। এবার blogging থেকে রোজগার কিভাবে হবে? blogging থেকে রোজগার হবে অ্যাফিলিয়েট মার্কেটিং এবং গুগল অ্যাডসেন্স থেকে, তাই তো? অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে কি আপনি নির্দিষ্ট কিছু প্রোডাক্ট চয়েস করলেন বা প্রোডাক্ট ঠিক করলেন আপনার ব্লগের নিচ অনুযায়ী এবং সেগুলোকে প্রমোট করলেন আপনার ব্লগ থেকে, তারপর সেই প্রোডাক্টগুলো বিক্রি হলে বা সেলস জেনারেট হলে আপনি কিছু কমিশন পাবেন। এই সিম্পল একটা ব্যাপার। কিন্তু সেটার জন্য না আপনার ট্রাফিক আসা দরকার। আপনার ব্লগে যে ট্রাফিকগুলো আসবে তারা অবশ্যই আপনাকে বিশ্বাস করবে, তবেই সেই প্রোডাক্টগুলো কিনবে। বা কিছু কিছু ক্ষেত্রে ভাগ্য যদি সাথ দিয়ে দেয় তবে সেক্ষেত্রেও বিক্রি হয়ে যায়। যেমন অ্যামাজন অ্যাফিলিয়েট করলে অতটা মানুষ দেখে না, যে কেউ যে কারোর ব্লগ থেকে নিয়ে নেয়। কিন্তু যদি কেউ হোস্টিং কিনতে চায় বা কোনো সফটওয়্যার কিনতে চায় তবে অবশ্যই দু তিনবার যাচাই করে বা আরও বেশিবার যাচাই করে, যার ব্লগের লিঙ্ক থেকে কিনছি বা যার ভিডিও ডিসক্রিপশন থেকে আমরা এই প্রোডাক্টটা কিনছি, এখনকার দিনে না অডিয়েন্স অতটা বোকা নয়। অডিয়েন্স কোনো কিছু কেনার আগে কোনো সফটওয়্যার, কোনো টুল, এই টুলগুলো বা এই সফটওয়্যারগুলো তারাই কিনবে যাদের অ্যাকচুয়ালি দরকার এবং যাদের দরকার তারা প্রকৃতপক্ষে শিক্ষিত। তাই কেউ এগুলো কেনার আগে বা এগুলোতে ইনভেস্ট করার আগে বারবার যাচাই করে দেখবে যার লিঙ্ক থেকে আমরা কিনছি তার আদৌ সেই জ্ঞানটা রয়েছে তো। তাই অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে রোজগার করার স্বপ্নটা এই মুহূর্তে আপনি দেখেন না। যদি আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং বা ছোটোখাটো অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাইছেন তবে ঠিক আছে, আপনার ব্লগের লিঙ্ক থেকে মানুষ কিছু কিনলো, আপনি কমিশন পেলেন, ঠিক আছে। যদি বড় অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাইছেন বা অ্যাফিলিয়েট মার্কেটিং করে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখতে চাইছেন, তবে আগে ব্লগে কন্টেন্ট নিয়মিত পোস্ট করতে থাকুন, মানুষের ভালোবাসা অর্জন করতে থাকুন, বিশ্বাস অর্জন করতে থাকুন। যখন মানুষ আপনার কন্টেন্ট পছন্দ করবে তখন ব্র্যান্ড এমনি আপনার সাথে যোগাযোগ করবে এবং এমনি এমনি অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি টাকা রোজগার করতে পারবেন। সব কিছু অটোমেটিকলি হতে থাকবে, আপনি শিখতে থাকবেন, আপনি বুঝতে থাকবেন। এখনই শুরুর দিকে বেশি টাকার দিকে লোভ না করে শুধুমাত্র কন্টেন্ট কীভাবে ভালো বানানো যায় সেটাতে লক্ষ্য রাখুন, তাতে সেটা ব্লগ হোক কিংবা ইউটিউব চ্যানেল। যদি বলি গুগল অ্যাডসেন্স থেকে কত টাকা রোজগার, তবে এটা নির্ভর করছে অনেক কিছু বিষয়ের ওপর, যেমন কে আপনার ব্লগের অ্যাডে ক্লিক করলো, কে আপনার ব্লগের অ্যাডে থাকা লিঙ্কে ক্লিক কতবার করলো, সে কোন দেশ থেকে দেখলো, তার পারচেসিং পাওয়ার রয়েছে কি না, সে কী ধরনের কন্টেন্ট এর আগে দেখেছে, তার কাছে কীরকম অ্যাড শো হয়েছে ইত্যাদি বিষয়ের ওপর। তবুও যেহেতু আমি ধরেই নিচ্ছি আপনি blogging করছেন এবং linkedin থেকে ট্রাফিক নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, 5-10% হয়তো SEO-র সাহায্যে অর্গানিক রেজাল্ট থেকে আপনি ট্রাফিক পেলেন, 90 থেকে 95% যদি আপনি linkedin কিংবা মিডিয়াম থেকে ট্রাফিক নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তবে ধরেই নেওয়া যায় যে ওখান থেকে যে ট্রাফিকগুলো আসবে তারা কেউ ফালতু টাইম ওয়েস্ট করতে আসেননি, যারা এসেছে তাদের পারচেসিং পাওয়ার রয়েছে বা তারা প্রফেশনাল লোকজন। এবং এক্ষেত্রে যদি হয় এরকমটা যদি ধরে নেওয়া যায়, তবে প্রত্যেকদিন 1000 জন মানুষ যদি আপনি আপনার ব্লগে নিয়ে আসতে পারেন বা 1000 পেজ ভিউজ যদি আপনি পান, তবে সারা মাসের শেষে $500 রোজগার করা কোনো জটিল ব্যাপার নয় ইন্ডিয়ান অডিয়েন্সের ক্ষেত্রে। যদি এটাই আপনি বিদেশি অডিয়েন্স যেমন ইউএস ইউকে থেকে আপনি যদি ট্রাফিক পান, আপনার ইংলিশ ব্লগ হলে আপনি যদি linkedin এ কন্টেন্ট বানাতে থাকেন, তবে বিদেশের ট্রাফিক linkedin এর মাধ্যমে আনা কোনো জটিল ব্যাপার নয়। অবশ্যই এর জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, একদিনে হবে না, আজ থেকে 6 মাস 1 বছর 2 বছর যাওয়ার পর হবে। যদি সেটা হয় তবে ইন্ডিয়ান অডিয়েন্সের ক্ষেত্রে যে টাকাটা আমি বললাম $500 প্রত্যেক মাসে বা তারও বেশি, সেটাই আপনি কমপক্ষে 4-5 গুণ ধরে নিতে পারেন শুধুমাত্র গুগল অ্যাডসেন্সের সাহায্যে। এছাড়াও অ্যাফিলিয়েট মার্কেটিং, ব্র্যান্ড ডিলস ইত্যাদি আর্নিং সোর্স তো রয়েছে। তাই blogging SEO-র মাধ্যমে অনেকটা জটিল হলেও সোশ্যাল মিডিয়া বা personal brand গ্রো করে ব্লগ লেখা এবং সেই ব্লগ মানুষের কাছে পৌঁছে সেখান থেকে রোজগার করা খুব একটা জটিল নয় বলে আমার মনে হয়। 2025 হোক বা 2030, আপনি চাইলে সব কিছুই সম্ভব, শুধু চেষ্টাটা আপনাকে করে যেতে হবে এবং চেষ্টাটুকুই আপনার হাতে রয়েছে, বাকি কোনো কিছু আপনার হাতে নেই। কন্টেন্ট বানিয়ে যান, চেষ্টা করে যান, ভগবান আছে, সব কিছু হতে থাকবে যেমন আগেও হয়েছে। আমিও এরকমটা করছি, আপনিও চেষ্টা করে যান। এর আগেও মানুষ সফলতা পেয়েছে, আগামী দিনেও আপনি সফলতা পাবেন। আজকের ভিডিও এটুকুই, ভালো থাকবেন।